আজকে আমরা এক মিনিটে জানবো এম এন রয়ের নয়া মানবতাবাদ সম্বন্ধে। এম এন রয় 1947 সালের 15ই আগস্ট তার নিউ হিউম্যানিজম গ্রন্থে 22টি সূত্রের এক অভিনব দর্শন গড়ে তুলেছিলেন, যা নয়া মানবতাবাদ নামে পরিচিত। তার নয়া মানবতাবাদে তিনটি মূল বিষয় রয়েছে। কি কি এই তিনটি বিষয়? ফ্রিডম, রিজন অ্যান্ড মোরালিটি, মুক্তি, যুক্তি ও নীতি। ফ্রিডম বা মুক্তি বলতে বোঝানো হচ্ছে ব্যক্তি মানুষের বিকাশের পথের নানা বাধা ও বিপত্তির মুক্তি। যুক্তি বলতে মানুষের বিবেক ও বুদ্ধিকে গুরুত্ব দানের কথা বলা হচ্ছে। নীতি বলতে মানুষের বিজ্ঞান সুলভ বিচারবোধের কথা বলা হচ্ছে। এছাড়াও তার নয়া মানবতাবাদী ভাবনায় গুরুত্ব পায় প্রতিটি ব্যক্তির উন্নতি ও অবনতির মানদণ্ডে সমাজের মূল্যায়ন প্রয়োজন। সমাজ বিকাশে রয়েছে ব্যক্তির যুক্তিবাদী মনের ভূমিকা। ব্যক্তিকে রাষ্ট্রের প্রভুত্ব থেকে মুক্ত করা দরকার এবং এর জন্য ব্যক্তির কল্যাণের স্বার্থে রাষ্ট্রের ক্ষমতার সংকোচন প্রয়োজন। ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের জন্য ব্যক্তির ন্যায্য মর্যাদা, অধিকার ও স্বাধীনতা অপরিহার্য। ব্যক্তি সবকিছুর একমাত্র মাপকাঠি এবং ব্যক্তি হলো সার্বভৌম।